ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ এবং পরকালের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, যারা ঈমান এনেছে, তারা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরোধিতা যারা করে তারা আল্লাহ রসুলের বন্ধু হতে পারে না। কথা ঠিক কিনা ঠিক? আপনার ব্লাডের সম্পর্কে, রক্তের সম্পর্কে ভাই নয়, রক্তের সম্পর্কে পিতা নয়, দিনের সম্পর্কে সম্পর্ক। কথা ঠিক কিনা ঠিক? এই জন্য আপনি মনে করতে হবে, আপনার ভাই যদি আপনার ইসলামের বিরুদ্ধে থাকে, আপনার ভাইয়ের বিরুদ্ধে চলে আসতে হবে। আপনার ভাই যদি ইসলামের বিপক্ষে থাকে, আপনি আপনার পিতার বিপক্ষে থাকতে হবে। কথা ঠিক কিনা ঠিক? এই আয়াত সেটা প্রমাণ করে। আমি ভাই সময় পাইলাম না আলোচনা করার, যার জন্য আমি সংক্ষেপ করে ফেলছি। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাসান হুসাইন এই অবস্থা। এবার নবীজি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ উহুদের ময়দানে জান্নাতের খাবার এসেছিল, আমি গ্রহণ করি নাই, আমি রিটার্ন করেছি। আল্লাহ আজকে আমার নাতিদের জন্য জান্নাতের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা করে দাও। নবী দোয়া করতে দেরি, দরজায় টকটক আওয়াজ, দরজায় কে জানি নক করলেন, করাঘাত করলেন। দরজা খুলে দেওয়ার জন্য আমার নবী জিজ্ঞেস করলেন, দরজায় কে? বলে আমি জিবরাইল, দরজা খোলেন। নবী দরজা খুলে দিলেন, খাবারের ডিশটা দিলেন নবীর সামনে। সুবহানাল্লাহ বলি। নবীজি হাসান হুসেনকে ডেকে বলেন, ও হাসান শোনো, এই নাও তোমাদের জন্য জান্নাতের খাবার এসেছে। নবীজি জান্নাতের খাবার নিয়ে বলে, হাসান হা করো। নবীজি বলেন, হোসেন হা করো। হাসান বলে, না না না, আপনি আগে গ্রহণ করেন, তারপরে আমরা খাবো। হাসান বলে, আমরা পরে খাবো, আপনি আগে খান। হোসেন বলে, আগে আপনি খান, পরে আমি খাবো। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না হাসান, আমি খাবো না, তোমরা খাও, আমার অসুবিধা নাই, আমার ক্ষুধা তেমন নাই, তোমরা খাও। বলে, না না খাবো না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, হাসান রে, হুসাইন রে, শোনো, আমার দুটা দাঁত ভেঙে গেছেন, আমার দাঁত ভেঙে গেছে উহুদের ময়দানে, নরম নরম খাবার আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছেন, আমি খাই নাই, গ্রহণ করি নাই। ও হাসান তোমরা খাও, আমি খাবো না। বারবার হাসান বলে, হুসেন বলে, না না, তুমি যদি জান্নাতের খাবার গ্রহণ না করো, আমি হাসান খাবো না, আমি হুসাইন খাবো না। ও যুবক বন্ধু যারা আছো, তোমরা শোনো, নবী তোমার জন্য কত পাগল, নবী তোমাকে কত ভালোবেসেছেন। আল্লাহর নবী বলেন, ও হাসান শোনো, হুসাইন শোনো, আমি খাবো না, তোমরা খাও। হাসান হুসাইন ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, হে না না, আমরা না খেয়ে মারা যাব, তুমি না খেলে আমরা খাবো না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী ডেকে বলেন, ওরে হাসান শোনো, ওরে হুসাইন শোনো, তোমরা না খেয়ে মারা যেতে পারো, আমি আমার গুনাহগার উম্মত রেখে উহুদের ময়দানে আমি জান্নাতের খাবার খাই নাই। আজকেও কথা দিলাম, আমি আমার গুনাহগার উম্মত রেখে জান্নাতের খাবার গ্রহণ করব না।
আরো জোরে বলি সুবহানাল্লাহ। যেই নবী তোমার সারা জান্নাতের খাবার গ্রহণ করে না, সেই নবীর পথে তুমি থাকো না কেন? কথা ঠিক কিনা বা ঠিক? সেই রসুলকে জীবনের চেয়ে বেশি মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। কথা ঠিক কিনা বেঠিক? রসুলের বিরুদ্ধে যারা যাবে, ইসলামের বিরুদ্ধে যারা যাবে, কোরআনের বিরুদ্ধে যারা যাবে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা যাবে, আমরা তাদের সাথে নাই। কথা ঠিক কিনা বেঠিক? আমরা রাজি আছি ইনশাল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিক, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আলোচনা দীর্ঘায়িত আর করব না। আমরা ইনশাল্লাহ আজকে থেকে নামাজ পড়তে রাজি আছিনি? যে নবী আপনার সারা বেহেশতের খাবার খাইতো না, তাহলে আপনি কেমন করে নামাজ পড়বেন না? কথা ঠিক কিনা বেঠিক? আজকে থেকে নতুন করে আমরা একটা ওয়াদা দিতে পারি, যারা ইতিপূর্বে যারা পড়ি নাই, যারা পড়তেছি তারা তো পড়বই, যারা ইতিপূর্বে যে সমস্ত যুবক যারা আছো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু ইমামুন আদিলুন শাবুন শাফি ইবাদাতিল্লাহ। যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর আরশের ছায়া থাকবে। দ্বিতীয়, এই কাদের জন্য? এক নম্বর ন্যায়পরায়ণ বাদশাহ, এটা খুব কম আছে। দুই নম্বর শাবুনা শাফি ইবাদাতিল্লাহ, যারা যৌবনকালে যারা ইবাদত করে। কথা ঠিক কিনা বে ঠিক? এজন্য রাজি আছি তো ইনশাল্লাহ? রাজি আছি না ইনশাল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুন।